হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আর আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি একটা শিলার ভিডিও করলাম। তো ডলার বসানো, কিভাবে ডলার বসাতে হয় খুব সহজ পদ্ধতিতে। তো এর সাথে ভাবলাম কি আর কি বলবো, বলার কিছু নাই। আর গান সেট করতে খুব ভালো লাগে না, তো ভাবলাম নিজের ভয়েস দিয়ে একটা গান গেয়ে সেট করে দিই। তো ওকে।
আমি আবার ক্লান্ত পথচারী, এই কাটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি, ছুতে গিয়েও যেন হাতের নাগালে না পাই, এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব, আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব।
তো আমার গানটা কেমন লাগলো সবাই কমেন্ট করবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ডলার বসানোটাও কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। তো আল্লাহ হাফেজ।